আরে অভীক ভাইয়া, এটা কি?
ও, এটা তো সান্ডা।
দাম কত?
এটার দাম তো আমি আসলে জানি না, কিন্তু School Mathematics SSC 26 প্রিমিয়াম ব্যাচের রাউন্ড 3 এর ভর্তি ফি 2000 টাকা, কিন্তু 20 মে পর্যন্ত আমাদের চলছে ডিসকাউন্ট, আর ডিসকাউন্টে ভর্তি হলে সেটা মাত্র 1500 টাকা। SSC 26 premium batch round 3 syllabus যদি এখনো তোমরা জানতে চাও, আমাদের ওয়েবসাইটে গেলে ইজিলি জানতে পারবে। তোমরা গুগলে যদি সার্চ করো SSC 26 প্রিমিয়াম ব্যাচ রাউন্ড 3, তাহলে তোমরা এরকম পেজে চলে আসবে। একটু নিচে গেলেই তোমরা এখানে যখন ডেসক্রিপশনে ক্লিক করবে, হ্যাঁ, এখানে যখন ডেসক্রিপশনে ক্লিক করবে তখন তোমরা কিন্তু আমাদের সিলেবাসটা জানতে পারবে। এখানে তোমরা Bangla first, Bangla second, English first, English second, physics, chemistry, biology, higher math, ম্যাথের সিলেবাস জানা যাবে, এখান থেকে জানতে পারবে। এখানে শুধু হায়ার ম্যাথে আর একটা চ্যাপ্টার অ্যাড হবে, সূচকীয় লগারিদমীয় ফাংশনের সাথে দ্বিপদী বিস্তৃতি অ্যাড হবে। এটা হচ্ছে আমাদের রাউন্ড 3 সিলেবাস। ডিউরেশন থাকবে হচ্ছে 1.5 মাসের মতন, 2 মাসের আগে শেষ হবে। খালি মাঝখানে কুরবানি ঈদ থাকাকালীন একটু আমাদের ছুটি যাবে কয়েকদিন। এছাড়া তোমরা কিভাবে আমাদের কোর্সে এনরোল হবে, এনরোল হওয়ার জন্য প্রসেস হচ্ছে তোমরা বিকাশের পেমেন্ট অপশনে যে এই নাম্বারটাতে বিকাশের পেমেন্ট করবে। পেমেন্ট করার পর তোমরা হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের পেমেন্টের স্ক্রিনশট অথবা লাস্ট ডিজিট বলবো ফোন নাম্বারে, তাহলে আমাদের প্রাইভেট গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবে। আর কিছু সময়ের পরেই তোমরা ওয়েবসাইটের অ্যাক্সেসটাও পেয়ে যাবে, যেখানে তোমরা প্রিমিয়াম ম্যাটেরিয়ালস আর হচ্ছে এক্সামগুলো দিতে পারবে অধ্যায়ভিত্তিক। তো দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও। 20 মের আগে থাকছে ডিসকাউন্ট, 20 মের পরে কিন্তু আমাদের রাউন্ড 3 প্রাইস হয়ে যাবে আবার 2000 টাকা।